বাংলাদেশের মতো জায়গায় অনেকে বলে এলজিবিটি কোনো ইস্যু না, সমকামিতা, ট্রান্সজেন্ডার, এলজিবিটি এগুলো কোনো ইস্যু না, কিন্তু শহীদ মিনারের মতো জায়গায় ঢাকা ইউনিভার্সিটিতে তারা অনশন করেছে দিনের বেলায় সবার সামনে। আরেকটা প্রশ্ন, এই যে আজকে আমরা একত্রিত হয়েছি যে সঙ্গীত শিক্ষকের, আমরা একত্রিত হয়েছি সঙ্গীত শিক্ষকের ব্যাপারে, যে সেই প্রজ্ঞাপনে ট্রান্সজেন্ডার শিক্ষকের কোটার কথা বলা হয়েছে, এটা কি আপনারা জানেন? এই দেখেন, এটাই ইস্যু যে সবাই সঙ্গীত শিক্ষক নিয়ে প্রতিবাদ করবে, এর কারণে এটা বাতিল হতে পারে, কিন্তু ট্রান্সজেন্ডার শিক্ষকের কোটা কিন্তু থেকেই গেল। দেখেন, এটাই একটা ইস্যু যে একটা বড় ইস্যুকে সামনে রেখে এই ট্রান্সজেন্ডারের মতো ইস্যুগুলোকে ইনক্লুড করা হচ্ছে। আরও কিছু গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট, যে দুইজন শিক্ষককে বাংলাদেশে তিনবার হত্যার প্ররোচনা হুমকি দেওয়া হয়েছে, কুশপুত্তলিকা দাহ করা হয়েছে সমকামী বিয়ের অধিকারের জন্য। এটা আইন শৃঙ্খলা বাহিনী সবাই জানে, তারপরে কিছু হয়নি। তো কেন হলো না? এই ঘটনাগুলো সুপরিকল্পিত এবং এটা বিশ্ব এজেন্ডার অংশ, জানার পরেও কেউ কথা বলছে না। তো আমরা হয়তো কওমুল পাই যে বড় যে মূল্যবোধের ইস্যু, এটাকে ভাবতেছি বিকৃত যৌনতার ইস্যু, কিন্তু না, এটা শুধু যৌনতার সাথে সম্পর্কিত নয়, এটা নাস্তিক্যবাদী ও বস্তুবাদী দর্শনের সাথে সম্পর্কিত। সেকুলারিজম, লিবারালিজম ও রেডিক্যাল নারীবাদের একটি বর্ধিত রাজনৈতিক প্রকল্প, যার উদ্দেশ্য হচ্ছে ধর্মহীন বিশ্ব তৈরি করা। তো এটা কিভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে? এই যে এত কিছু হয়ে যাচ্ছে কিন্তু আমরা বুঝতে পারছি না। এটা চাপানো হচ্ছে যে শব্দের মারপ্যাঁচে আইনের ফাঁক ফোকর ব্যবহার করে। যেমন কিছু শব্দ আছে, ইনক্লুসিভ, অন্তর্ভুক্তিমূলক, বহুত্ববাদ, মানবাধিকার, কাউকে বাদ দিয়ে নয়, জেন্ডার, তৃতীয় লিঙ্গ, এরকম অনেকগুলো শব্দ আছে। এই শব্দগুলো শুনতে আকর্ষণীয়। এই শব্দগুলোর মাধ্যমে লিঙ্গ নিরপেক্ষ বিশ্ব তৈরি করা, যেখানে ধর্ম থাকবে না।
কারণ নারী পুরুষের ইস্যু যদি না থাকে, আসলে ধর্মের সব রিচুয়াল যত হুকুম হাকামও থাকে না। এখন যেমন ধরেন কিভাবে ঢুকে, একটা উদাহরণ দিই। অন্তর্ভুক্তিমূলক সমাজ বা রাষ্ট্র সবার অধিকার নিশ্চিত থাকে। এখন এইখানে যেহেতু একটা শব্দ আছে সবার, এই সবার শব্দটার মাধ্যমেই সমকামিতা ঢুকে গিয়েছে। সবাই বলতে আমরা বুঝতাম যে সব উপজাতি, বাংলাদেশি, বিভিন্ন সংস্কৃতির। এখন এরা দাবি করে এরা একটা সংস্কৃতি, সম্প্রদায়, আইডেন্টিটি। সো এই অন্তর্ভুক্তমূলক সমাজ, এই পজিটিভ সবার অধিকার, ওই সবার শব্দটা দিয়ে ঢুকে যাচ্ছে। তো এভাবেই এখন আমাদের কাছে যদি মনে হয়, আমি কিছু পলিটিশিয়ানদের সাথে আলাপ করেছি, ওনারা বলে যে আমরা এটা মনে করি না। এখন আমরা এটা মনে করি বা না করি, এটা কোনো যায় আসে না। আন্তর্জাতিকভাবে এই সংজ্ঞা প্রতিষ্ঠিত। অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভ মানে সমকামিতা বান্ধব বিশ্ব, সমকামিতা বান্ধব দেশ। তো এই যে তারা যে শব্দের মার পেয়েছে, এই পর্যন্ত 193টা দেশের মধ্যে 129টা দেশে সমকামিতা লিগাল হয়ে গেছে এবং 40টা দেশে সমকামী বিয়ের আইন প্রতিষ্ঠিত হয়েছে, যেটা বাংলাদেশের শহীদ মিনারে 2 সপ্তাহ আগে দাবি করেছে। এখন আপনারা বলেন 92% মুসলিমের দেশ কিভাবে হলো? এখন এই ইন্টারিম সরকার আমলে কি কি পরিবর্তন হয়েছে এই বিষয়ে, এটা আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। গত 21শে আগস্ট 2025 পরিবেশ উপদেষ্টা গণমাধ্যমে স্পষ্ট করে বলেন, টেকসই উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে অন্তর্ভুক্তিমূলক সমাজ করতে সরকার জেন্ডার সংবেদনশীল নীতি প্রয়োগে সক্রিয়ভাবে কাজ করছে। মানে সরকারের সব নীতি জেন্ডার সংবেদনশীল। জেন্ডার মানেই সমকামিতা। এখন জেন্ডার মানে হচ্ছে মনস্তাত্ত্বিক। আমরা ভাবতাম জেন্ডার মানে ছেলে ও মেয়ে, কিন্তু জেন্ডার মানে 100টা, 100-র অধিক হইতে পারে। এটাকে লিঙ্গ বৈচিত্র্য বলে। এটা একটা শব্দের মারপ্যাচ। আচ্ছা, সেকেন্ড হচ্ছে দেখেন, গার্মেন্টস ইন্ডাস্ট্রি সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি, যে দেখা যাচ্ছে যে 23শে অক্টোবর 2 দিন আগে ILO C91 C119 একটা সনদ রেটিফাই করেছে। এই সনদ রেটিফিকেশনের মাধ্যমে এই হয়রানি মুক্ত পরিবেশ, কর্মপরিবেশ তৈরির ব্যানারে, মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যত কর্মপ্রতিষ্ঠানে সমকামিতা বান্ধব করার প্রেক্ষাপট তৈরি হয়েছে। এখন বায়াররা চাইলে তারা চাপ প্রয়োগ করতে পারবে যে আন্তর্জাতিকভাবে তোমরা তো অ্যাকসেপ্ট করেছো। সেকেন্ড, জলবায়ু সংক্রান্ত যত নীতি আছে, ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু নীতি সবগুলো জেন্ডার সংবেদনশীল বা এলজিবিটি বান্ধব করা হয়েছে, করা হচ্ছে, সরকার রিপিটেডলি বলছে। 3 নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবিধান, সংবিধানে যে মানুষের আইডেন্টিটি নারী পুরুষ, সেটাকে চেঞ্জ করে নারী সংস্কার কমিশনে বলেছে জেন্ডার আইডেন্টিটি, মানে লিঙ্গবাদ, মানে সমকামিতা। সংবিধান সংস্কার কমিশনে একটা শব্দ অ্যাড করেছে, দুইটা শব্দ দেখেন, বহুত্ববাদ আর লিঙ্গ, নারী পুরুষ ধর্ম লিঙ্গ নির্বিশেষে। লিঙ্গ যদি নির্বিশেষে হয় মানে জেন্ডার এখানে 100টার মতো আছে, তার মানে লিঙ্গ বৈচিত্র্য। এখন সবাই তো বলবো বহুত্ববাদ বাদ দেওয়ার জন্য, কিন্তু লিঙ্গ কিন্তু থেকেই গেল। এইটা হলো টেকনিক, একটাকে দেখায় আরেকটা রেখে দেয়। গানের শিক্ষকের যেমন ট্রান্সজেন্ডার রয়ে গেল, ট্রান্সজেন্ডার নিয়ে কিন্তু কেউ কথা বললো না। গানের শিক্ষক, আপনাদের সন্তানকে ট্রান্সজেন্ডার শিক্ষক পড়াবে, সরকার আইন আছে, 1% কোটা। তো 4 নম্বর যেটা হচ্ছে নারী পুরুষের, 5 নম্বর হচ্ছে পার্সোনাল ডাটা প্রোটেকশন অ্যাক্ট, এখানে অযাচিতভাবে সেক্সুয়াল ওরিয়েন্টেশন সমকামিতার ইস্যু যুক্ত করা হয়েছে। 7 নম্বর, জন্মগত পুরুষকে ডক্টর ইউনূস নিজের হাতে নারীর পুরস্কার দিয়েছে, তার মানে নারীর সংজ্ঞার মধ্যে পুরুষও রয়ে গিয়েছে। 8 নম্বর যেটা হলো জাতিসংঘের যে অফিস, মানবাধিকার অফিস স্থাপন করেছে, সেই অফিসে অন্যতম তাদের মূল্যবোধ হচ্ছে সমকামিতা কায়েম করা, এবং নেপালে এই অফিস কায়েমের পর নেপালে সমকামী বিয়ে জায়েজ হয়েছে। এই অবস্থায় তাহলে রাজনীতিবিদদের কি করণীয়? যেহেতু এটা রাজনৈতিক প্রকল্প, রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে। এটা মুসলিমদের ইস্যু, ইমানের ইস্যু, আইডেন্টিটি ইস্যু, তাই কেউ জোর করে চাপিয়ে দিতে পারবে না। প্রথমত আমার প্রস্তাব হচ্ছে স্কুলের শিক্ষক নিয়োগে ট্রান্সজেন্ডার কোটা বাতিল করতে হবে। যে সমস্ত শব্দের মার পেতে সমকামিতা বান্ধব করা হচ্ছে বিভিন্ন পলিসি, ওই সমস্ত শব্দকে আইনত সংজ্ঞা ঠিক করতে হবে। 3 নম্বর, ইন্টারিমের আমলে যত পলিসি তৈরি করা হয়েছে, পরবর্তী সরকার যখন ক্ষমতায় যাবে তারা পুনর্মূল্যায়ন করে মেকশিওর করতে হবে এখানে সমকামিতার কোনো এলিমেন্ট নাই। লাস্ট যেটা আমি বলবো, এই যে দেখেন শব্দের মাত্রা, রেইনবো নেশনের কথা বলা হচ্ছে, এটা সাউথ আফ্রিকার মডেল। সবাই বলতেছে এখানে সবাইকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক। দেখেন সাউথ আফ্রিকা এই মডেল নিয়ে 1996 সালে প্রথম সংবিধানের সমকামিতা বান্ধব করে সেক্সুয়াল ওরিয়েন্টেশন ঢোকায়। 2006 সালে রেইনবো নেশনের মাধ্যমে আফ্রিকার প্রথম সমকামী রাষ্ট্র বিয়ে বৈধ করে এবং পৃথিবীর মধ্যে পঞ্চম। তো আমাদের যে বড় দল, যে ক্ষমতা প্রত্যাশী, তাদের যে রেইনবো নেশন, এই নীতিটা জনগণের সামনে ব্যাখ্যা করতে হবে, স্পষ্ট করতে হবে। তা নাহলে দেখা গেল তাদের হাত ধরেই সমকামিতা কায়েম হয়ে গেছে। ধন্যবাদ।